যারা একেবারেই কাঁকড়া পছন্দ করেন না, তারা আজকের রেসিপিটার যদি একবার বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ এরপর থেকে কাঁকড়ার একেবারেই হচ্ছে ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি AFRIN আপনাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি এবং এই রেসিপিটা কিন্তু একদম সম্পূর্ণই আমার হাতে করা। এখানে দেখতে পাচ্ছেন আমি কাঁকড়া নিয়ে এসেছি এবং আজকের রেসিপিতে আমি কাঁকড়া রান্না করবো বিধায় কাঁকড়াটাকে আগে সুন্দর করে হচ্ছে ভালো করে আস্ত অবস্থায় হচ্ছে ওয়াশ করে নিয়েছি। দেন হচ্ছে এটাকে পর্যাপ্ত পরিমাণে যতটুকু আমার দরকার সেভাবে হচ্ছে কেটে নিয়েছি এবং এটার যে চারাটা আছে ওখানে হচ্ছে ঘিলু লেগে থাকে, সো ওই ঘিলুগুলো কিন্তু হচ্ছে আমি বের করে নিয়েছি। এগুলো কিন্তু হচ্ছে পুরুষ কাঁকড়া ছিল। তারপর আবার হচ্ছে সম্পূর্ণ কাঁকড়াগুলোকে আমি হচ্ছে খালি পানি দিয়ে ধুয়ে নিই। তারপর এর সাথে আমরা কোকোনাট মিল্ক অ্যাড করি, দেন টমেটো পেস্টটাকে অ্যাড করি এবং সাথে করে হচ্ছে পেঁয়াজ এবং রসুনের যে পেস্ট ওইটাও আমরা একটু অ্যাড করে দিই। এবং কাঁকড়াটাকে যেহেতু একটু ফ্রাই করে নিব আগে তেলে, এর জন্য লবণ আর হলুদ খুব সুন্দরভাবে হচ্ছে মিক্সড করে নিই এবং মিক্সড করার পরে হচ্ছে আমরা খুব সুন্দরভাবে এটাকে হচ্ছে ফ্রাই করে নিই। তার একটাই কারণ, কাঁকড়াগুলো যদি হচ্ছে খুব সুন্দরভাবে ফ্রাই করে নেওয়া হয় তাহলে কাঁকড়ার যে অন্যরকম একটা যে গন্ধ এটা কিন্তু একেবারেই থাকে না। আর কাঁকড়াতে যদি হচ্ছে গন্ধটা যদি একেবারে না থাকে তখন কিন্তু খেতেও অনেক বেশি পরিমাণে ভালো লাগবে। তারপরে হচ্ছে পেঁয়াজটাকে আমি একটু কুচি কুচি করে নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে হলুদ এবং হচ্ছে আমাদের কাঁচা যেই ঝালটা আছে এবং সাথে হচ্ছে আমাদের লাল মরিচের গুঁড়াটা ওটা দিয়ে একটু পেস্ট করি এবং ওইটা একটু নাড়াচাড়া করার পরে হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে আমাদের রসুনের যে পেস্টটা ছিল ওটা দিয়ে দিই। আর একটু কষানোর পরেই হচ্ছে আমি টমেটোর পেস্টটাকেও অ্যাড করে দিই। আমাদের টার্গেট ছিল এটাকে আমরা অনেক বেশি পরিমাণে ইয়াম্মি করবো, যার কারণে হচ্ছে এটাকে আমরা একটু বেশি বেশি করে হচ্ছে কষিয়ে নেই, কেননা মশলা যত বেশি পরিমাণে হচ্ছে কষানো হবে তত বেশি পরিমাণে ভালো লাগবে। তো কষানোর পরে হচ্ছে আমি এখানে হচ্ছে কাঁকড়াগুলোকে হচ্ছে দিয়ে দেই, দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নিই যাতে করে কাঁকড়ার যাতে গন্ধ একেবারেই হচ্ছে টোটালি না থাকে। এই জন্য খুব ভালোভাবে হচ্ছে কষাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা খুব ভালোভাবে কষিয়ে নিই এবং এই টাইমটা একটু লং টাইম ধরে আমরা করি। তারপরে হচ্ছে আমরা এখানে নারকেলের দুধটাকে দিয়ে দিই। এখানে আমরা আলাদা করে কোনো পানি হচ্ছে অ্যাড করি নাই, কেননা হচ্ছে নারকেলের দুধটাই অনেক বেশি পরিমাণে ছিল, যার কারণে হচ্ছে আমরা বেশি পরিমাণেই হচ্ছে নারকেলের দুধটা দিয়ে দিই। এবং যে কোনো খাবারে নারকেলের দুধ দিলে আসলে খাবারের টেস্টটা অনেক বেশি পরিমাণে ভালো লাগে, আপনারা সবাই জানেন। তো এই যে দেখতে দেখতে আমার কাঁকড়া রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্নাটা দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি একটা কথা বিশ্বাস করি, দেখতে ভালো হলেও নাকি খেতে অনেক সময় মজা হয়। আর আপনারা হচ্ছে বাসায় হচ্ছে ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু।